দেখো 1:05, এখন থেকে blog শুরু করছি। এই যে দুষ্টু স্নান হয়ে গেছে, সবাই স্নান হয়ে গেছে, খাবো আমরা। আজকে আমাদের হয়েছে ভাত, ডিম সেদ্ধ, গাজর আলু ভাজি আর এতে ডাল। আমিও স্নান করে এলাম, এখন দুষ্টুকে খাওয়াবো, তারপর খাবো। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করছি। দেরি করে blog শুরু করলাম, সকাল থেকে একটু তাড়া ছিল, একটু ব্যস্ত ছিলাম। আসলে এখন আমরা একটু রানাঘাটে যাব, দরকার আছে, চারজনই যাব, আমি, বাবু, বাবা, মা। তো ওই জন্য সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম বলে আর কিছু শেয়ার করতে পারিনি। এখন তাড়াতাড়ি খেয়ে দে কাপড় পরে তারপরে বেরাবো, দেরি না করে খেয়ে দিয়ে রেডি হয়ে ফিরে আসছি। 3টে বাজতে 5 মিনিট বাকি, আর একটু পরে বেরোবো। দুষ্টুকে একটা কমফোর্টেবল ড্রেসই পরিয়েছি, কারণ গরম, আবারও ঘুমিয়েও যাবে। আর আমার এই একটা সাইড ব্যাগ আর এই ব্যাগ হয়েছে, আর ওইদিকে মায়ের একটা ব্যাগ হয়েছে, কারণ যেহেতু মা বাবা তো দুজনের কাপড় আছে, আমার স্নানের কাপড় আছে, আর বাবুর দু বোতল খাবার জল নিয়ে যাচ্ছি।
যখন যাবি
একদিনের জন্য যাই কি এক দুদিনের জন্য যাই, বাচ্চার সাথে থাকলে ব্যাগ বাড়বে, ওর ওষুধ, ওর ডাইপার, ওর হ্যান ওর ত্যান, দুনিয়া বাড়বে।
হ্যাঁ, যদি লাগে মারবি, নাহলে মারার দরকার নেই।
তাই একটু পরে বেরাবো। আমি এটাই পরলাম, এসে আবার ধোবো, পারলে ওখানে গিয়ে একবার ধুয়ে দেবো।
আমার হ্যাঁ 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 বল।
বেশি কাপড় চোপড় খুব একটা নিইনি, দরকারেই যাচ্ছি, কোনো এমনি কিছুতে যাচ্ছি না, বিশেষ দরকার আছে।
নেই হয়তো আমার।
সব কিছু তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, তাই বলতে পারছি না, কিছু মনে করো না। ঠিক আছে, যদি পারি ট্রেনে শেয়ার করবো, নাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ট্রেনটা ছাড়ুক, তারপরে তুমি দাদুর কোলে বসবে।
ট্রেন না ছাড়লে আমার হাওয়া লাগছে না, ট্রেন না ছাড়লে। বাই, আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি।
দেখো 8টা বাজতে 20 মিনিট বাকি। আমরা যখন ঢুকেছি তখন কটা হবে? ওই 6:15 মতন হবে। দুষ্টুমি করছে, খেলনা ছড়ানো হয়ে গেছে,
কি সুন্দর বাইক বানিয়েছে।
বদমাইশি। ট্রেনের মধ্যে যা অত্যাচার করেছে না বাবাকে, না ঘুমিয়েছে না কিছু, ঠিক নামবো তার আধ ঘন্টা আগে ঘুমালো। আমরা শান্তিপুরে উঠেছিলাম, পেয়ে গেছি তাড়াতাড়ি, তাই উঠে পড়েছিলাম। আবার রানাঘাট লোকালের অপেক্ষা করবো, উঠে পড়ি। ও বাবা, ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, কিন্তু এর যা অত্যাচার করেছে না, রেগে যাচ্ছিলাম সবাই। আমি তো রেগেই গেছিলাম, বাবাও বিরক্ত হয়ে যাচ্ছিল, এত ট্রেন থেকে বাইরে হাত বার করবে, ঘুম পেয়েছে ঘুমাবে না।
খোলো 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 দাদু।
ঠিক নামার 15 মিনিট, আধ ঘন্টা আগে ঘুমালো। তারপরে তো নামলাম, নেমে টোটো ধরলাম, ধরে বাড়ি এসে ঘরে ঢুকছি যখন, তখন আবার উঠে পড়লো। খাবার দাবার নিয়ে এসছি, ওরটাও জেঠি দেবে, আর আমাদেরটা আমরা নিয়েই এসছি।
এই যে রুটি সবজি নিয়ে এসেছি, আর মা ওর জন্য ঘর থেকে ডিম এনেছিল। এসে আর কিছু শেয়ার করিনি, কারণ ঘরে যা অবস্থা হয়ে থাকে, তাই ঘরদোর পরিষ্কার করা হলো, জানলাগুলো খুলে দিলাম। এখানে কি গরম, যেহেতু ওপরে ছাদ, ছাদের ওপরে কিছু নেই, রোদ। পুরো ঘর দোর পরিষ্কার করে গা ধুয়ে এলাম। এবার খালি গ্যাসটা সেট করতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। একটু বসলাম, হাঁপিয়ে গেছিলাম। এবারে যাবো কি গ্যাসটা সেট করব। ঠিক আছে, দেখি গ্যাসটা সেট করি, ওটা শেয়ার করছি না, দু হাত লাগবে সেটিং করতে। 9:30 বাজে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই যে ভাজি রুটি এনেছিলাম, সব খেয়ে নিয়েছি আমরা আজকে তাড়াতাড়ি, কারণ মেয়ে সন্ধ্যেবেলা আজকে কিচ্ছু খায়নি, ঘুমিয়ে গেছিলো না, ঘুম থেকে উঠে কিছু খেলো না, এই জন্য তাড়াতাড়ি আমরা 8:30টায় খেতে বসে গেছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ধোয়া ধাই হয়ে গেছে। এবারে খালি তাড়াতাড়ি শুয়ে পড়বো, ফ্রেশ হবে, ওকে ফ্রেশ করাবো, শুয়ে পড়বো, বেশি লেট করবো না। ওটা গেছে ওর জেঠির ঘরে। বাইরেটা কি ঠান্ডা, ঘরে কি গরম, বাইরেটা বেশ হাওয়া দিচ্ছে ভালো। ঠিক আছে, আজকে খুব ক্লান্ত, তাই বেশি কিছু শেয়ার করতে পারলাম না, যেটুকুনি পারলাম শেয়ার করলাম। আবার আগামীকাল আসছে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.